রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন, ছাত্র জনতাকে হত্যা ও সকল অপকর্মের বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি করে তৃণমূল নাগরিক আন্দোলন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক শেখ হাসিনার বিচারের দাবি জানান।
আওয়ামী লীগ আবার বাংলাদেশে রাজনীতি করে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের বিচার বিভাগকে ধ্বংস করে যাতে না দিতে পারে সেই দিকে নজর রাখতে হবে।
বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী প্রচার দলের অনুষ্ঠানে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী কথা বলেন ভারতে শেখ হাসিনার আশ্রয় প্রসঙ্গে।
আমি ভারতের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা তো গণতান্ত্রিক দেশ। শেখ হাসিনা তার নিজের দেশের গণতন্ত্রকামী শিশু কিশোরদের হত্যা করছে, তারপরেও আপনারা হাসিনাকে সমর্থন দিয়ে গেলেন। তার মানে আপনারা গণতান্ত্রিক দেশ হয়েও বাংলাদেশের মানুষের তার যে বেঁচে থাকা, তার যে অধিকার, এইটা আপনাদের কোনোভাবেই আপনাদের হৃদয়ে মানবতার অনুভূতি জাগ্রত হয়নি।
এদিকে এস আলম গ্রুপের গাড়ি ব্যবহার নিয়ে অবস্থান পরিষ্কার করতে সংবাদ সম্মেলনে আসেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহুদ্দিন আহমেদ।
এই গাড়িটা আমার এলাকার এক ছোট ভাই, যে উক্ত কোম্পানিতে বিভিন্ন জমি জমা দেখাশোনার কাজ করে এবং কোম্পানি থেকে তাকে বিভিন্ন সময় ব্যবহারের জন্য এই গাড়িটি দেয়া হয়। সেও অন্য সকলের মতো আমাকে বরণ করার জন্য এয়ারপোর্টে গেছে, তার গাড়িতে করেই গেছে। এখন সেও জানতো না যে আমি তার গাড়িতে উঠব, আমিও জানতাম না আমি কার গাড়িতে উঠবো। এটা জেলা বিএনপির নেতৃবৃন্দ ঠিক করেছে।
দাবি জানান আয়নাঘরের সঙ্গে জড়িতদের মুখোশ উন্মোচনেরও।
আমরা সুবিচার চাই।
Mahtab Minhaj, Ekushey television, Dhaka.